নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
রাম নবমীর মিছিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদের শক্তিপুরে উত্তেজনাকে হাতিয়ার করে ভোটের বাজারে পাল্টা মেরুকরণের রাজনীতি শুরু করে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে জনসভা থেকে এই হিংসার জন্য একযোগে বিজেপি ও জাতীয় নির্বাচন কমিশনকে দায়ী করেন তিনি। এমনকি এই হিংসা পরিকল্পিত বলেও দাবি মমতার। তিনি বলেন, মুর্শিদাবাদের হামলা পরিকল্পিত। তিনি আরো বলেন, রামনবমী হয়ে গেল সারা রাজ্যে, আর মুর্শিদাবাদের ঘটনা, আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলে চলেছে আর হিন্দু মুসলমান বিভাজন করে চলেছে। আমি যদি পয়েন্টটা আপনাদের বলি, পরশুদিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি, বিজেপি। একই জায়গায় তার পরের দিন গিয়ে প্রথম আক্রমণ করলো কারা? বিজেপির এমএলএ দলবল নিয়ে গিয়ে। বিজেপিকে অসুরের সঙ্গে তুলনা করে তৃণমূল নেত্রী বলেন, আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেননি। মা দুর্গা অসুর বধ করেছিলেন। আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে। এরপর কমিশনকেও কাঠগড়ায় তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, রাম তো নিজের চোখ দিয়ে গিয়েছিল মা দুর্গাকে, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। 19 জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে। মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা সম্প্রদায়ের লোকদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করি বিজেপি কমিশনকে, রামনবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন? এই প্ল্যানটা করার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন? এটা একতরফা প্রচার হচ্ছে, ভোট প্রক্রিয়া চলাকালীন এরকম করা যায় না। এমনকি বিজেপি বিধায়কের গ্রেপ্তারের দাবি তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, এটা করলেন আপনারা, মারলেন আপনারা, ওসি থেকে সরে গিয়ে একটা কমিউনিটিকে আপনারা আহত করলেন। তারপর নির্বাচন কমিশনে অভিযোগ করছে বিজেপির এমএলএ কে মেরেছে। আক্রান্তরা অভিযোগ করেছে বিজেপির বিধায়ক তাদের আক্রমণ করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না? জেলার পুলিশ কর্তার বদলি নিয়ে প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ডিআইজিকে বদলি করেছিল কেন? আগের দিন কোনো প্রয়োজন ছিল? কাল তো মুর্শিদাবাদে ভোট নেই। যে লোকটা জেলাটাকে চিনত, এই সব জেলাগুলো খুব সেন্সিটিভ জেলা। বিজেপির হাত থেকে দাঙ্গা রুখতে আমাদের অনেক কষ্ট করে সামলাতে হয়। এমনকি হাওড়ায় বিজেপি মিছিল নিয়েও প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, হাওড়ায় বিজেপির প্রার্থী সকালবেলা অস্ত্রশস্ত্র নিয়ে কোর্টের অর্ডার না মেনেও মিছিল করেছিল কেন? মিছিল তো আমাদের লোকেরাও করেছে, এটা তো আপনাদের একার সম্পত্তি নয়।